আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মেরাজের রাতে আমি যখন চতুর্থ আসমানে গেলাম, সুবহানাল্লাহ, ইউসুফকে দেখলাম, আমার মনে হলো কদ উতিয়া শাতরাল হুসনে, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য যেন আল্লাহ ইউসুফকে দিছেন। তবে মুসলমান মনে রেখো, আমরা যার উম্মত আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ যে সৌন্দর্য দেড় হাজার বছর আগে দিয়েছেন, ওই রকম সৌন্দর্য পূর্বের কোন নবীকে দেন নাই, ইউসুফকেও দেন নাই। আমার নূর নবীজি কত বেশি সুন্দর ছিলেন। ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা মোটে আঙ্গুল কাটছে, আর রাসূলুল্লাহ সৌন্দর্যে মুগ্ধ হয়ে, ভালোবাসায় মুগ্ধ হয়ে আমিরে হামজা, খাব্বাব, খোবায়ের, হানজালা তারা কল্লা কেটেছেন। আম্মা জান আয়েশা বলেন, সুয়ুতি রাহমাতুল্লাহ খাসাইস কুবরায় নকল করেন, জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে আঙ্গুল কেটেছে। ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, তারা তাদের কলিজা কেটে টুকরা টুকরা করে দিত। ইউসুফের সৌন্দর্য দেখে কোন কাফের মুসলমান হয় নাই, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি জাদুল মাআদের মধ্যে হাদিস এনেছেন, হুনাইনের যুদ্ধে কাফের অবস্থায় গিয়েছিলেন সাইবা ইবনু উসমান। তিনি মুসলমান হবার পরে বলেন, আমি ধীরে ধীরে আগাতে লাগলাম আল্লাহর হাবিবকে আঘাত করার জন্য, শহীদ করার জন্য। যখন আমি সামনে গেলাম, আমার হাত থেকে তরবারি পড়ে গেছে। রসুলুল্লাহ নূরের চেহারা, নূরের চমক দেখে আমার হাতের তরবারি পড়ে গেছে। আল্লাহর হাবিব কত বেশি সুন্দর ছিলেন। ইমামে সুয়ুতি খাসায়েসে কুবরাতে লেখেন, ইমামে আল্লামা তিরমিজি শামাইল তিরমিজিতে হাদিস এনেছেন, ইজা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। আল্লাহর হাবিব যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন। রাসূলুল্লাহ যখন বেহেশতি হাসি হাসতেন কথা বলার সময়, আল্লাহর রসুলের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো দশ পৃষ্ঠার হাদিস। আনাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দেখলাম মুনাজাতে আল্লাহর হাবিব দুইটা হাত তুলছেন, আমি রাসূলুল্লাহর দুইটা বগল দেখলাম।
বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন দেখলাম মুনাজাতে আল্লাহর হাবিব দুইটা হাত তুলছেন। আমি রাসূলুল্লাহর দুইটা বগল দেখলাম।
আনাস বিন মালিক বলেন, রাসূলুল্লাহ যখন মুনাজাতে হাত তুলছেন, এত উপরে হাত তুলছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি আল্লাহর হাবিবের দুই বগলের নূরের চমক দেখতে পেলাম।
আনাস বিন মালিক বলেন, রাসূলুল্লাহ যখন মুনাজাতে হাত তুলছেন, এত উপরে হাত তুলছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি আল্লাহর হাবিবের দুই বগলের নূরের চমক।
আহা, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দেড় হাজার বছর আগে যে জামাল সৌন্দর্য দিয়েছিলেন, পূর্বের কোন নবীকে তা দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হাজার বছর আগে যে জামাল সৌন্দর্য দিয়েছিলেন, নবীকে তা দেন।